নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। mgnrega বা একশো দিনের কাজের দৈনিক মজুরি বৃদ্ধি করা হলো। বৃদ্ধি করলো কেন্দ্রীয় সরকার, বাড়ালো একশো দিনের কাজের দৈনিক মজুরি। পশ্চিমবঙ্গে মজুরি বাড়লো তেরো টাকা। এই একশো দিনের বা mgnrega কাজের মজুরি বৃদ্ধির কথা গত বাজেটে ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বরাদ্দ করা হয়েছিল অর্থ, এবার মজুরি বৃদ্ধির ঘোষণা করা হলো কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রক। দেখে নেব রাজ্য ভিত্তিক যে মজুরি বৃদ্ধির তালিকা, Ministry of Rural Development notification দিয়ে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতাশে মার্চ। এই বিজ্ঞপ্তিটিতে কোন রাজ্যে মজুরি বৃদ্ধি পেয়েছে দেখে নিচ্ছি ডিটেলসে। অন্ধ্রপ্রদেশ যেমন তিনশো টাকা, অরুণাচল প্রদেশ দুশো চৌত্রিশ, আসাম দুশো উনপঞ্চাশ, বিহার দুশো পঁয়তাল্লিশ, ছত্তিশগড় দুশো তেতাল্লিশ, গোয়া তিনশো ছাপান্ন, গুজরাট দুশো আশি, হরিয়ানা তিনশো চুয়াত্তর, জম্মু কাশ্মীর দুশো উনষাট, লাদাখ দুশো উনষাট, ঝাড়খণ্ড দুশো দুশো পঁয়তাল্লিশ, কর্ণাটক তিনশো উনপঞ্চাশ, কেরালা তিনশো ছেচল্লিশ, মধ্যপ্রদেশ দুশো তেতাল্লিশ, মহারাষ্ট্র দুশো সাতানব্বই, মণিপুর দুশো বাহাত্তর, মেঘালয় দুশো চুয়ান্ন, উড়িষ্যা দুশো চুয়ান্ন, পাঞ্জাব তিনশো বাইশ, রাজস্থান তিন দুশো ছেষট্টি, সিকিম দুশো উনপঞ্চাশ, সিকিমের যেগুলো আছে থ্রি গ্রাম পঞ্চায়েত মধ্যে যেগুলো আছে তিনশো চুয়াত্তর। এছাড়া আমাদের উত্তরপ্রদেশে আছে দুশো সাঁইত্রিশ, উত্তরাখণ্ড দুশো সাঁইত্রিশ এবং ওয়েস্ট বেঙ্গল হচ্ছে দুশো পঞ্চাশ। আন্দামান নিকোবর তিনশো তিনশো উনত্রিশ এবং তিনশো সাতচল্লিশ নিকোবরের জন্য, আন্দামান ডিস্ট্রিক্টের নিকোবর ডিস্ট্রিক্টের জন্য। এছাড়া পন্ডিচেরি হচ্ছে তিনশো উনিশ। এই হচ্ছে একশো দিনের কাজের যে দৈনিক মজুরি বৃদ্ধি হয়েছে তার রাজ্য ভিত্তিক তালিকা। আর এই বৃদ্ধিটা পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে, যেটা গেজেট আকারে প্রকাশিত হয়েছে। এই মজুরি বৃদ্ধির ফলে পশ্চিমবঙ্গের মজুরি বৃদ্ধি হয়েছে তেরো টাকা, গত ফিনান্সিয়াল ইয়ারে দুশো সাঁইত্রিশ টাকা ছিল, তা বৃদ্ধি পেয়ে দুশো পঞ্চাশ টাকা হয়েছে। যদিও বেশ কিছুদিন যাবৎ পশ্চিমবঙ্গে mgnrega কাজ থমকে রয়েছে, কেন্দ্রীয় সরকার mgnrega কাজের অর্থ বরাদ্দ না করার ফলে। আর বর্তমানে পশ্চিমবঙ্গের মজুরি বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে দুশো পঞ্চাশ টাকা। সব থেকে মজুরি কম বৃদ্ধি পেয়েছে উত্তরপ্রদেশে সাত টাকা এবং সবচেয়ে বেশি মজুরি বৃদ্ধি পেয়েছে গোয়ায়, যেটা হচ্ছে চৌত্রিশ টাকা। এই হলো mgnrega কাজের বা একশো দিন কাজের যে মজুরি বৃদ্ধি হয়েছে এবং তা কার্যকর হবে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে। তার কোন রাজ্যে কত বৃদ্ধি হয়েছে তার সম্পূর্ণ ডিটেলস। পশ্চিমবঙ্গে পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গে mgnrega বা একশো দিনের কাজ চালু হয়ে গেলে দৈনিক মজুরি দুশো পঞ্চাশ টাকা করে মজুরি পাবেন। mgnrega বা একশো দিনের কাজের যে মজুরি বৃদ্ধি হয়েছে, মজুরি বৃদ্ধি করেছে কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন দপ্তর, তার সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.